সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। অনেকে আমাকে কোশ্চেন করেন, কমেন্ট করেন প্রায়ই যে Russia থেকে Belarus ঢুকা যায় কিনা, আর যদি Russia থেকে Belarus ঢুকা যায় কাজ করা যায় কিনা, আর কীভাবে ঢুকা যায়, এগুলা নিয়ে বিভিন্ন রকমের অনেকেই কমেন্ট করেন। তো আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে, তো দেখতে থাকুন, সম্পূর্ণ আপনাদের বিস্তারিত বলছি। ভিউয়ার্স, আজকে কথা বলবো Russia থেকে কিভাবে আপনি Belarus ঢুকবেন। আর Russia আর Belarus, এটা আগে সোভিয়েত ইউনিয়নে ছিল Belarus, এখন ওরা আলাদা হয়ে গেছে, কিন্তু Russia র সাথে ওদের সম্পর্ক অনেক ভালো। Belarus কিন্তু Europe এ পড়ে, তারা Europe এর একটা পার্ট, কিন্তু ওটা সেনজেন হয় নাই, সেনজেন হয়ে যাবে খুব তাড়াতাড়ি এটা মনে হচ্ছে, কারণ Europe এর পার্ট সহ আশেপাশের অনেকগুলো দেশই সেনজেন হয়ে গেছে। তো আশা করি এটাও হয়ে যাবে, আস্তে আস্তে সবগুলোই হয়ে যাবে যেগুলা Europe এর পার্ট। কিন্তু এরা এখনও সেনজেন হয় নাই, ওরা Russia র সাথে আছে, ওরা Russia র সাথে অনেক ভালো সম্পর্ক, তো সেই জন্য এখনও ওরা Europe, আমি যতটুকু জানি যে Europe অনেক দিন ধরে চাচ্ছে এটা Europe এর ইউনিয়নে চলে যায়, কিন্তু ওরা Russia র সাথে থাকতে ভালোবাসে, সেজন্য Russia র সাথে আছে। এখানে মনে করেন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট এখানে রাশিয়ান চলে। আপনি যদি রাশিয়ান ভাষা পারেন না, তাহলে Belarus এ আপনি খুব সহজে চলতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আপনি ভালো কাজ করবেন, ভালোভাবে থাকতে পারবেন। কারণ Russia র ভাষা Belarus এর ভাষা প্রায় সেম, উনিশ বিশ এতটুকু ডিফারেন্ট। তো যারা Russia তে আসবেন, তো Russia র সাথে Belarus এর সম্পর্ক অনেক ভালো, তো Belarus এ খুব সহজে ঢুকতে পারবেন। আর Russia র সরকার আর Belarus এর সরকার ওরা চুক্তি, একটা চুক্তি করছে অনেকদিন আগেই, চুক্তিনামা, যে Russia তে যারা আসবে ভিজিট ভিসায় হোক, ওয়ার্ক পারমিট ভিসায় হোক, যে কোনো ভিসায় হোক, Russia র যদি আপনার ভিসা থাকে, আপনি ওই ভিসা দিয়েই Belarus এ ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার আনলিগালভাবে অন্য রাস্তায় ঢুকতে হবে এরকম না। আপনার Russia র যদি ভিসা থাকে, ধরেন আপনি ভিজিট ভিসায় Russia আসছেন, হ্যাঁ, আপনার যত দিন ভিজিট থাকবে ওই রাশিয়ার, যে আপনি তিরিশ দিনের জন্য আপনার ভিসার মেয়াদ আছে তিরিশ দিন, আপনি তিরিশ দিনই আপনি বেলারুশেও আস মানে ওই ভিসা নিয়ে বেলারুশে আসতে পারবেন এবং তিরিশ দিন আপনি বেলারুশে থাকতে পারবেন। মূলত হলো রাশিয়ার ভিসা যতদিন মেয়াদ থাকবে আপনি বেলারুশে ওই ভিসা দিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন, Belarus থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই কিছু চার্জ লাগে যখন আপনি আসবেন ইমিগ্রেশনে, যদি আপনি বেলারুশে আসেন, বেলারুশের যে বর্ডারে ইমিগ্রেশন, ওইখানে আপনার কিছু চার্জ নেবে, হয়তো একশো ডলার একশো বিশ ডলার এরকম পাইছি, ইনফরমেশন পাইছি যে আপনি কিছু আপনার চার্জ নেবে, মানে ওই ভিসা ফি, ওই চার্জ নেয়। এরপর আপনাকে একটা ফর্ম দেবে, আপনি ফিল আপ করবেন, তারপরে আপনি আপনাকে ওই রাশিয়ান ভিসা দিয়ে আপনাকে বেলারুশে এন্ট্রি দিয়ে দিবে, আপনার কোন বেলারুশের নতুন কোনো ভিসা লাগবে না। তো যতদিন আপনার রাশিয়ার ভিসা মেয়াদ থাকবে আপনি ততদিন বেলারুশেও ঘুরতে পারবেন। সেম টু সেম আপনি যতদিন Russia বেলারুশের ভিসা থাকবে, আপনি বেলারুশের ভিসা থাকলে আপনি রাশিয়াতেও ঘুরতে পারবেন, যাইতে পারবেন, কোনো সমস্যা নেই, এটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু কথা হলো একটা, আপনি রাশিয়ার ভিসা নিয়ে, রাশিয়ার ভিজিট ভিসা নিয়ে যদি বেলারুশে আইসা যদি আপনি চিন্তা করেন যে এটা চেঞ্জ করবেন, কাজ এখানে কাজ করবেন, ওয়ার্ক পারমিটে চেঞ্জ করবেন, এটা পারবেন না, এটাতে প্রবলেম। আপনি রাশিয়ার ভিজিট ভিসা নিয়ে আসলে আপনি যদি বেলারুশে আপনার কাজ করতে হয় তাহলে Russia আপনি ভিজিট ভিসা এসে আপনার প্রথমে রাশিয়ার ওয়ার্ক পারমিট নিতে হবে, তারপর রাশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে রাশিয়াতে আপনি যখন আপনার ভিসা হয়ে যাবে পার্মানেন্ট, তখন আপনি রাশিয়ার থেকে আপনি রাশিয়াতে বেলারুশের এম্বাসি আছে ওইখানে যাইয়া বেলারুশের ওয়ার্ক পারমিট নেবেন বা বেলারুশের ভিসা নেবেন, তখন বেলারুশে এসে আপনি বেলারুশে আপনি ওয়ার্ক পারমিট চেঞ্জ করতে পারবেন বা এখানে কাজ করতে পারবেন, ভিসা লাগাইতে পারবেন ওইরকম। কিন্তু রাশিয়াতে এসে আপনি রাশিয়ার ভিসা নিয়ে এদেশে তো আসতে পারবেন ঘোরার জন্য, কিন্তু এদেশে আপনি ওই ভিসা নিয়ে রাশিয়ার ভিজিট ভিসা নিয়ে বেলারুশে এসে ভিসা লাগাইতে পারবেন না, যে বেলারুশে এসে ওয়ার্ক পারমিট লাগাবেন এটা সম্ভব না। এটা হলো একটা কথা। আর এমনিতে বেলারুশের ভিসা থাকলে আপনি যদি বেলারুশের আপনার ওয়ার্ক পারমিট থাকে, আপনি এক বছর ভিসা লেগে যায়, তখন আপনি এই ভিসা নিয়েও Russia যেয়ে কাজ করতে পারবেন। এখানে অনেকেই কাজ করে, রাশিয়াতে যায়, রাশিয়াতে যায় এখানকার ভিসা নিয়ে কাজ করে, বা আপনি এখানকার ভিসা নিয়ে ওইখানে যেয়ে চেঞ্জ করতে পারবেন, কাজ করতে পারবেন। কিন্তু রাশিয়ার ভিজিট ভিসা আইসা আপনি এখানে আইসা ভিসা লাগাতে পারবেন না। আর এমনিতে যদি অনেকেই মনে করেন যে ওইভাবে আসেন, লিগেলভাবে আসেন রাশিয়াতে, বিভিন্ন কান্ট্রি দিয়ে রাশিয়াতে প্রথম ঢুকেন, এরপরে রাশিয়ার থেকে এভাবে ঢুকার চিন্তা করেন, তো রাশিয়াতে ঢুকতে মনে করেন Russia তো অনেক খাতারনাক, এটা সবসময় জানেন যে Russia সবসময় রাশিয়ার সাথে প্রবলেম বাদে এই আমেরিকা, তো ওদের সাথে ওদের প্রবলেম। তো Russia তুলে কতটা খাতারনাক হইতে পারে এটা ভাইবা নেন। তো ওদের বর্ডার গার্ড এগুলা খুবই কড়া। আপনি যদি ওইভাবে ঢুকতে চান রাশিয়াতে তাহলে অনেক প্রবলেম হবে। যদি ঢুকেও যান, যদি ঢুকার সময় যদি ধরা পড়েন, আমি যতটুকু নিউজ জানি যে পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছর আপনার জেল হবে যে রাশিয়াতে ধরা হয়। রাশিয়ার থেকে আবার অন্য কান্ট্রিতে আপনি আসবেন, ওইটা তো সেম, মানে রাশিয়াতে ঢুকছেন, ঢুকার সময় রাশিয়াতে আবার অন্য দেশে আউট হবেন, তখনও যদি বর্ডারে ধরা পড়েন এই দুই থেকে তিন বছর পাঁচ বছর এরকম আপনার জেল হওয়ার সম্ভাবনা আছে। আর এগুলোর জেল খুবই কঠিন, খুবই ভয়ঙ্কর। তো যদি ওইভাবে আসেন, ওইভাবে না আসাটাই সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেটার। লিগেলভাবে আসেন, আমি ওইটাই চাই। আসলে আপনি রাশিয়ার ইয়া নিয়ে ভিজিট ভিসা নিয়ে আসলে রাশিয়ার এই ভিজিট নিয়ে আপনি Belarus এ আসতে পারবেন। কিছু চার্জ যাবে এম্বাসিতে, ইমিগ্রেশনে, এতটুকুই, আর কোনো প্রবলেম না, আপনার নতুন কোনো ভিসা নেওয়া লাগবে না। এগুলো নিয়ে অনেকেই কমেন্ট করে, ভাই কীভাবে কেমনে কি এগুলা আইসা আমি কাজ করতে পারবো কিনা, রাশিয়ার ভিসা নিয়ে আইসা এখানে এ করতে পারবো কিনা, ওই করতে পারবো কিনা, এগুলো নিয়ে অনেকে কমেন্ট করে। তো আমি আশা করি এটার মাধ্যমে অনেকে অনেক কিছু ধারণা বুঝতে পারবেন। আর এখানে যদি কোনো রকম কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাই এরকম এরকম, কারণ অনেকে রাশিয়াতে থাকে, রাশিয়ার থেকে আমাকে অনেকে মেসেজ মেসেজ করছে, কমেন্ট করছে। তো যারা থাকেন, তারপরে আমি আমি তো আছি Belarus, এটা আপনারা জানেনই। তো এগুলা নিয়ে আরও আস্তে আস্তে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ইনফরমেশন জোগাড় করবো, করে আপনাদের দিব। আশা করি এগুলার মাধ্যমে আপনাদের উপকার হবে। তো যারা আসবেন, নতুন যারা আসেন, তো সবার জন্যই দোয়া, সবাই যেন ভালো থাকে। আর যারা আসবেন আপনারা যেন ভালোভাবে আসেন, ওইগুলোই আমার আশা। তো আমার দ্বারা আশা করি এটা দ্বারা কারো একটু উপকার হলে এটাই অনেক কিছু। কারণ কত মানুষ কতভাবে মানে কত চিন্তাভাবনা নিয়ে আসে, আসে দেখে যে অন্য কিছু। যেমনটা আমিও অনেক চিন্তা ভাবনা করে আসছি যে আইসা এখান থেকে চলে যাব, পরে দেখি যে না প্রবলেম, পরে আমার ডিসিশন চেঞ্জ করতে হয়েছে। তো এটাই অনেকে মনে করে যে না রাশিয়াতে আসলে মনে হয় আমি রাশিয়ার ভিসা করে নিলে, রাশিয়ার ভিজিটে আসলে রাশিয়ার ভিসা নিয়ে Belarus এ যেয়ে ভিসা করতে পারবো, বা এখান থেকে আবার ওই Belarus এ ঢুকে ওইখান থেকে আবার অন্য জায়গায় এভাবে যেতে পারবো। এগুলা অনেক কঠিন, এগুলা চিন্তা করেন না। যেখানে আসেন ভালোভাবে আসবেন, আইসা লিগেলভাবে থাকার চেষ্টা করবেন, তারপর আস্তে ধীরে আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন।
তো এত তাড়াহুড়া করা দরকার নেই, মানুষের জীবনের অনেক মূল্য আছে। একটা জীবনের পিছিয়ে যে শুধু ওই একটা পার্সনের পিছিয়ে, কারণ এ পর্যন্ত আইতে কতটা কষ্ট করতে হয়, কতটা টাকা খরচ করতে হয়, কতটা স্বপ্ন নিয়ে আসতে হয়, এটা যারা আসে, যারা এগুলো চিন্তা করে তারাই জানে। তাদের ফ্যামিলিও এটার অনেকটা ওর উপরও, ফ্যামিলির উপরেও যায় এই আসরগুলা। তো একটা লাইফের পিছে অনেকের অনেকগুলা লাইফ ডিপেন্ড করে। তো যারা আসবেন সব কিছু বুঝে শুনেই আসবেন, পরে আইসা বিপদে পড়েন এরকমটা চাই না। তো Russia নিয়ে অনেকেই কোশ্চেনগুলো করছে, আশা করি এটার মাধ্যমে অনেকের কিছুটা হলেও উপকার হবে, কিছুটা হলেও অ্যান্সার পাইবেন। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে মানে বড় হয়ে যাচ্ছে, আর বেশি ভিডিও বড় করব না। তো যাদের যারা আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আমার কোনো কিছু যদি মিসিং হয়ে থাকে কোনো ইনফরমেশন, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি এটা নিয়ে আবার ভিডিও তৈরি করব এবং আমার দর্শকদের এবং ভিউয়ার্সদের এবং যারা আসবে সবাইকে আমি এটা নিয়ে সতর্ক করব বা জানাবো। আজকে ডিউটিতে যাইনি, তো বাসার বাইরে গিয়েছিলাম, এখন আসলাম। তো ভাবলাম এটা নিয়ে তো অনেকেই জানার আগ্রহ, সেই জন্য এটা নিয়ে একটু ভিডিও বানিয়ে সবাইকে একটু দেখি কিছুটা ধারণা দিতে পারি কিনা, সেই জন্য ভিডিওটা বানানো। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকার হবে। তো আজকে এতটুকুই বন্ধুরা, আবার নতুন কোনো ইনফরমেশন নিয়ে, নতুন কোনো স্ক্রিপ্ট নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আসবো। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।